আসসালামু আলাইকুম। দারুণ একটা হুডি, দারুণ একটা হুডি এবং সেম ব্র্যান্ডের বেশ কিছু হুডি এসেছে যমুনা ফিউচার পার্কে। আসলে সব কিছু তো আসলে দেখানো সম্ভব না, এখন আমি সারাদিন কত প্রোডাক্টের লাইভ করবো। এখন আপনারা যদি শুধু লাইভের জন্যই অপেক্ষা করেন, আউটলেটগুলো ভিজিট না করেন, তাহলে আসলে আপনারা কতটুকু প্রোডাক্ট চিনছেন বা কতটুকু প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন বা পারেন। এখানে অনেক প্রোডাক্ট রাখা আছে যমুনাতে। আমি খুবই আপসেট হই, বলেন যে প্রোডাক্ট নাকি নাই যমুনাতে। এই যে এগুলো তো আমি এখনো দেখাইনি, মানে সময় হয় না, এত প্রোডাক্ট বা এত কিছু আসলে সময় হয় না। এখন প্রতিটা প্রোডাক্ট যদি লাইভেই দেখাইতে হয়, আপনারা যদি শুধু লাইভের জন্যই অপেক্ষা করে থাকেন, তাহলে আমার মনে হয় যে আপনারা মিস করবেন। আর আমি আরেকটা বিষয় বলতে চাই যে আপনারা না দেখালে, না বোঝালে প্রোডাক্ট চিনেন না, এটা সব থেকে দুঃখজনক। আমি কত লাইভ করব বলেন, কতগুলো লাইভ করতে বলেন আমাকে বলেন। এগুলো কি নেই? এগুলো কি উইন্টারের কি কোনো কালেকশন নেই এখানে? দেখেন তো, এগুলো কি আমি এখন লাইভ করেছি? কিন্তু ডিসপ্লে কিন্তু এই যে সিকের হুডি, সিকের হুডি কি এখানে নেই? বলেন যে এখানে নেই, কিছুই নেই। তাই কিন্তু আসলে কি খুঁজেন এসে আমি এটাই বুঝি না, মানে কি চান বা কি খুঁজেন বা কি বলেন। এই যে দেখেন কারহাট, এগুলো আমি এখনো লাইভই করিনি, সময় পাইনি। এই যে সিকের হুডি 27-এ দিয়েছি, বাট এখানে সময় পাইনি। এই যে সিকের হুডি, এই যে দেখেন, এই যে দেখেন। তাহলে নিজের চয়েসটাকে তো ডিমান্ড করতে হবে। এখন এই যে টমির হুডি নেই মানে কি নেই বলেন? এখন শুধু যদি স্মল সাইজ এসে খুঁজেন, শুধু যদি এক্সট্রা স্মল এসে খুঁজেন, এই যে ম্যাঙ্গো, তাহলে তো ভাই মানে এক্সপোর্টের পোশাক কেনা আপনাকে বাদ দিতে হবে। তাহলে হয়তো আপনাকে কপি মাল বা যেগুলো ফ্রেশ, এই যে দেখেন, আরে আনবিলিভেবল থিং, এটা দেখেন না, এটা দেখেন আপনি পুরো মার্কেটে বলেন এক পিস, যে কপি মাল যারা সেল করে, যে এক পিস বের করে দিতে পারবে কিনা, এই যে এইটা। সো আপনারা শুধু প্রাইস দিয়ে দিয়েই দেখে আটকায় যান বা প্রাইজই সব, তাহলে আসলে আরেকটা বিষয় যে পছন্দ করতে পারেন না, সেটাও একটা বিষয় থাকে, পছন্দ করতে পারেন না। এখানে কি নেই আপনি বলেন তো? উইন্টারের কি নেই? এখন সবাই যদি আসেন শুধু স্মল সাইজ খোঁজার জন্য, ভাই আমি স্মল সাইজ, তাহলে আমাকে তো ফ্যাক্টরি দিতে হবে লিটারেলি, যে শুধু আমি স্মল সাইজ প্রোডাকশন করব। কি নেই এখানে? কোন ব্র্যান্ড নেই আপনি আমাকে বলেন দেখি, কি নেই এখানে? এটা দেখাই আপনাকে, চলেন। এগুলো কি নেই মানে আপনারা আসলে কি চান বা কি ইয়ে করেন আমি জানি। এটা খুলো তো, এটা এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো, আসো এদিকে। কি নেই? এই যে ফুল স্লিভ দেখেন, ফুল স্লিভ। তাহলে শুধু যে প্রতি সময় যদি এই যে দেখেন কি নেই এখানে, চলেন এটা একটু দেখে, এটা বের করো তো। এই ধরনের আরেক পিস জ্যাকেট, এই যে কপি মাল যারা সেল করে, এক পিস বের করতে বলেন তো। শুধু 4-5 হাজার টাকার আমার জ্যাকেট লাগবে, কিন্তু আসলে আপনাদের কি মনে হয় যে আমরা কম দামে নিয়ে এসে আপনাকে বেশি দামে নিচ্ছি? আপনি এক পিস বের করতে বলেন তো, আমি চ্যালেঞ্জ দিলাম, এক পিস বের করতে বলেন, এক পিস, যে এই মালটা আর এক পিস আপনি বের করে দেখান আমাকে। অনলাইনে তো অনেক কিছুই দেখেন, অনেক কিছুই তো দেখেন, তাহলে কি দেখাবো আর বলেন? মানে প্রতিটা প্রোডাক্ট কি ধরে ধরে, এই যে এত বড় একটা আউটলেট, এত বড় আউটলেটকে আমি এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এত বড় একটা আউটলেট আমি কি এই ধরে ধরে প্রতিটা প্রোডাক্ট কি লাইভ করা সম্ভব? আর আপনারা, আমি বারবার বলছি যে শুধু স্মল সাইজের জন্য আসবেন না। শুধু স্মল সাইজের জ্যাকেট করতে হলে তাহলে আমাকে লিটারেলি প্রোডাকশন করতে হবে, নিজে প্রোডাকশন করে। এই যে এই জ্যাকেট আরেক পিস দেখান তো আমাকে, কলম্বিয়ার জ্যাকেট যে আপনার 3000, 4000, 5000, 6000 কি নেন, আরেক পিস মার্কেটে দেখান আমাকে, আরেক পিস মার্কেটে আমাকে দেখান যে হ্যাঁ এইটা ওই যে ওখানে দেখেছি, এইখানে দেখেছি, ওখানে দেখেছি, এসে খুঁজে খুঁজে নাকি আপনারা হয়রান। কিন্তু কি চান আপনারা, আমি তো এটাই বুঝি না, মানে আমার মাথায় খেলে না সত্যি কথা। আমি অনেক কিছু নিয়ে এসে রেখেছি, কি নেই বলেন এখানে? এই যে এগুলো কি আমি এখন লাইভ করেছি? তা সব কিছু তো আসলে লাইভ করা সম্ভব না, বা এত সময় হয়ে ওঠে না ট্রুলি। হ্যাঁ, তো এই রকম যদি করেন তাহলে আসলে আমাকে লাইভ থেকে বেরিয়ে আসতে হবে, আমাকে আসলে এই লাইভের ইয়ে থেকে বেরিয়ে আসতে হবে, যেটা আমি চিন্তা করছি যে আসলে কি নেই এখন। এরপর দেখেন কত জ্যাকেট এখানে, সামার মানে উইন্টার, এখানে এই যে কলম্বিয়া, কি নেই এখানে। শুধু প্রাইজের পিছনে ঘাটেন, শুধু প্রাইস, শুধু প্রাইস। এগুলো দেখান তো মার্কেটে আরেক পিস করে দেখাবেন, এগুলো মার্কেটে আরেক পিস করে দেখাবেন, এই যে এগুলো মার্কেটে আরেক পিস করে দেখাবেন আমাকে, যে ওই যে ওখানে দেখছি এত টাকা সেল করে, আরেক পিস করে দেখাবেন আমাকে। চ্যালেঞ্জ দিলাম পুরো বাংলাদেশের। তাহলে বলেন, তাহলে আমরা কপি মাল বিক্রি করা সেল শুরু করি। হ্যাঁ, তাহলে কপি মাল বিক্রি করা শুরু করি, তাতে যদি আপনারা খুশি হন। আর শুধু স্মল সাইজ নিতে আসেন, তাহলে বাকিগুলো কিভাবে আমি কি প্রোডাকশন করব যে শুধু স্মলের প্রোডাকশন হবে বলেন? তা একটু ছোট বড় জ্যাকেট ইয়ে হলে আপনারা বলেন যে এই হয়েছে ওই হয়েছে, কি নেই এখানে আপনি আমাকে বলেন দেখি, কোন জ্যাকেটটা নেই এখানে? লেডিস থেকে শুরু করে, যেটা লেডিসের এত সুন্দর একটা জ্যাকেট, এটা প্রাইসটা কত দেখাচ্ছে?
5900।
5900। জ্যাকেটটা বের করো। তাহলে প্রতিটা প্রোডাক্ট কি আমি এত লাইভ করা সম্ভব? মানে কত লাইভ করবো ভাই বলেন? আপনাদের সাথে কাজ করছি, এক সাইডে দেখছি প্রোডাক্ট সোর্সিং করা খুবই ডিফিকাল্ট একটা বিষয়, খুবই প্রিমিয়াম একটা জ্যাকেট, 5000 সামথিং। সো এগুলো এসে আপনাকে পছন্দ করতে হবে। এখন শুধুমাত্র যদি আপনি পছন্দ আপনার লিমিটেড যদি পছন্দ থাকে, যে আপনি শুধু লিমিটেড পছন্দ করেন, যে বেশি পছন্দ করতে পারেন না, নতুন কিছু আপনি রিসিভ করতে পারেন না, যে এডিডাসের জ্যাকেট, হ্যাঁ, তাহলে কি নেই? সো এটাই বলবো যে প্লিজ, যে শুধুমাত্র লাইভ না দেখে আউটলেটগুলো ভিজিট করেন। এবং আপনারা এটা ভালোই জানেন যে শুধু স্মল সাইজের প্রোডাকশন করা সম্ভব না, এখানে একদম XXL, 3XL পর্যন্ত আছে। আচ্ছা কি নেই? এই যে সিকেট দেখেন, জ্যাকেটগুলো, এই জ্যাকেট, এই যে গেজ, এই যে গেজ, এই যে ও মাই গড, দেখান তো এগুলো, ওই যে দেখাবেন যে এগুলো আর কোথাও আপনারা ওই পাচ্ছেন কিনা। তাহলে আপনাদের জন্য তাহলে কপি মাল বিক্রি করা শুরু করি, তাহলে I think আপনারাও খুশি থাকবেন এবং ওই বলবেন তখন যে না এখন গিয়ে প্রোডাক্ট পাই, সাইজও পাই। তাহলে আমি সাইজটা দিব কোত্থেকে? কারণ ভাই আমি তো অরিজিনাল প্রোডাক্ট সেল করার চেষ্টা করি, এখন আপনাদের ওই সাইজ আমি দিব কোত্থেকে, তাই না? সো এই যে শ্যাকেটগুলো দেখেন, দারুণ দারুণ শ্যাকেট। সো এটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, এবং এখানে যদি আমি আসি, এখানেও দেখেন হুগো বসের দারুণ দারুণ জ্যাকেট আছে। এই যে একদম 3XL, 50, 52, 48 body. এই যে ম্যাঙ্গোর সোয়েট শার্ট, তা কি নেই, শুধুমাত্র যদি আপনারা এই যে টমির দেখেন ফুল স্লিভ, এবার এখানে সব সোয়েট শার্ট, এই যে বসের সেট, এই যে দেখেন হেক্টরের ফুল স্লিভ। তাহলে আসলে শুধু এই যে ডিজেলের সোয়েট শার্ট, এগুলো কি দেখিয়েছি? এগুলো এখনো দেখাইনি। তো যাই হোক, শুধু বলেন যে প্রোডাক্ট নাই, প্রোডাক্ট নাই, এই জন্য এই যে দেখেন হুগো বসের, দেখেছেন? এই যে এটা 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 দেখি, এই যে এটা হচ্ছে আপনার 48 বডি হবে। বলেন যে নাকি বড় সাইজ পাওয়া যায় না। এই যে দেখেন হুগো বসের জ্যাকেট। তো I think আবার ও আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, যে অনলাইনে যারা সব নিব ভাই, সব নিব, মানে সব নিয়ে ফেলবো, আবার দেখা যায় যে ভিডিও কল অডিও কলে দেখাচ্ছে সবাই, ওনারা যারা মডারেটর আছেন, কিন্তু আপনারা নিয়ে পছন্দ করতে পারেন না, তাহলে আপনারা আসলে কি চান? এই যে দেখেন টমির হুডি, এই যে দেখেন ডিজেলের হুডি, এই যে দেখেন ডিজেলের হুডি, এই যে ব্যাক সাইডে প্রিন্ট আছে না, এই যে ডিজেলের। তো এগুলো এখন যদি বলেন যে পার্ট টু পার্ট আমাকে লাইভ করতে হবে, তাহলে তো ভাই ফ্যামিলি ট্যামিলি সব বাদ দিয়ে সারাদিন সারা রাত আউটলেটে থাকতে হবে, যে আমার খালি কাজই লাইভ করা। একটু নিজেরা এসে পছন্দ করেন না, একটু নিজেরা এসে দেখেন, সব সাইজেরই আছে, সব সাইজেরই আছে। এই যে সিকের, এগুলো তো আমি লাইভই করিনি এখন। এই যে দেখেন কারহার্ট। তো ওই দুই এক পিস প্রোডাক্ট নিয়ে লাইভ করা, দুই এক পিস প্রোডাক্ট আপলোড করা, ওই সময়টা তো নেই যে প্রত্যেকটা প্রোডাক্ট ধরে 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 আমি দেখাবো, এই সময়টা তো হবে না। এই যে দেখি এখানে কি আছে, ধরো নামও দেখি। এই যে দেখেন, এটা হচ্ছে যে ইয়ে স্কচ অ্যান্ড সোডার ফুল স্লিভ। এই যে দেখেন সব কিউসি কালেকশন, সব কিউসি কালেকশন। আমার এখানে ওই 2-3 পিস করে, বাট অনেক আর্টিকেল। এই যে দেখেন এখানে সোয়েট শার্ট, ম্যাঙ্গোর সোয়েট শার্ট। সো মাশাআল্লাহ উইন্টার কি নেই, একটু আসেন দেখেন, বড় সাইজ, মানে শুধু স্মলের জন্য আসেন না, সব সাইজ এখানে আছে, medium, large, XL, double XL, সব সাইজ আছে। এখন কেউ যদি শুধু প্রাইস চিন্তা করেন যে মার্কেটে 5000 6000 টাকা হলেই জাস্ট জ্যাকেট হয়, তাহলে আমাকে ভাই কপি মাল সেল করতে হবে। I swear, আপনাকে বিলিভ করেন, এগুলো জ্যাকেটের দাম এই 3000 4000 আমরা কিনতে পারি না, হোলসেলও কিনতে পারি না। এবং যারা আমার সাপ্লায়ার ব্যবসায়ী আছেন তারাও তো আমাকে ফলো করেন, তারাও জানেন মার্কেটের প্রাইস এখন কেমন। তো যদি মনে হয় যে আপনার অরিজিনাল দরকার নেই, তাহলে আপনি কপি মাল কিনেন, কম দামে কিনেন, বাট অরিজিনাল চাইবেন, আবার প্রাইস কম, আবার ব্র্যান্ডের, হ্যাঁ অনেক ব্র্যান্ড আছে যেগুলোর প্রাইসটা কিছুটা রিজনেবল করা যায় বা কিনা যায়, বাট আমি তো ওই প্রোডাক্টগুলো কিনি না, পারচেস করি না। সব হাই রেঞ্জের প্রোডাক্ট এবং টপ গ্রেডেড প্রোডাক্ট। তো যাই হোক, এটা বললাম কারণ হচ্ছে আমাকে এই অনেকেই বলেন যে ভাইয়া যমুনায় পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না, কি নাই এখানে। আসলে পছন্দের আপনার আয়ত্তটা বাড়াতে হবে, পছন্দের জায়গাটা বাড়াতে হবে। এটা পুরোটা উইন্টার জোন, এগুলো পুরোটা উইন্টার জোন।